আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Banking Offer. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ডাচ বাংলা ব্যাংকের মাল্টি কারেন্সি ডেবিট কাড বের হয়েছে, এই কার্ডটি সম্পর্কে। এটি মূলত ডাচ বাংলা ব্যাংকের একটি ইনিশিয়েটিভ। এটি খুবই প্রশংসনীয় যে একই অ্যাকাউন্ট থেকে আপনি লোকাল, ইন্টারন্যাশনাল সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে কার্ডটি সম্পূর্ণ ফ্রি। তো এই যে কার্ডটি দিচ্ছে, এই কার্ডটি কাস্টমার সম্পূর্ণ ফ্রিতে নাম ছাড়া এবং নাম সহ দুইভাবেই নিতে পারবে। তো এই কার্ডটি চার্জ সবচেয়ে কম, অন্যান্য ব্যাংকে 500 টাকা বা তার বেশি থাকে। তো এই কার্ডটি 460 টাকা দাম নির্ধারণ করা হয়েছে ভ্যাট সহ। তো এটি একদম বলা যায় যে যারা নিতে চায় তাদের হাতের নাগালেই নিতে পারবে, যে কেউ নিতে পারবে। আর যারা বর্তমানে নেক্সাস ডেবিট কাড ইউজ করছেন তারা এই কার্ডটি নাম সহ বা নাম ছাড়া ইনস্ট্যান্ট নিতে পারবেন। এটি নেওয়ার জন্য কোনো ঝামেলা নেই, শুধু আবেদন করলেই হবে। আপনার নাম সহ নিলে 5 থেকে 7 দিন সময় লাগবে, আর নাম ছাড়া নিলে ইনস্ট্যান্ট নিতে পারবেন। তবে যদি এন্ডোর্সমেন্টের জন্য ব্যবহার করতে চান তাহলে অবশ্যই পাসপোর্ট লাগবে। আর এটি ব্যবহার করতে হলে আপনাকে নাম সহ নেওয়াটাই বেটার। আর নাম সহ নিলে অনেক সুন্দর এই কার্ডটি। এটি আসলে মূলত ডাচ বাংলা ব্যাংক একটি প্রশংসনীয় কাজ করেছে, যা খুবই প্রশংসার যোগ্য। তো এই কার্ডটির মূল উদ্দেশ্য কি? এই কার্ডটির মূল উদ্দেশ্য হচ্ছে দেশে এবং দেশের বাইরে সবাই এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র দেশের বাইরে ইউজ করার জন্য আপনাকে পাসপোর্টে এন্ডোর্সমেন্ট করে নিতে হবে। আর পাসপোর্টে এন্ডোর্সমেন্ট করলেই সাথে কিন্তু আপনার এই কার্ডটি অ্যাড হয়ে যাবে ডলার পার্টে। আপনার কোনো টাকা জমা করতে হবে না, অ্যাকাউন্টে টাকা জমা করবেন, আপনি দেশের বাইরে ইউজ করবেন। খুবই প্রশংসনীয় এই কার্ডটি। এটি যারা নিচ্ছেন খুবই দেখতে যেমন লুক্রেটিভ তেমনি খুবই সুন্দর। তো সবশেষে আসলে বলা যায় যে এই কার্ডটি খুবই জনপ্রিয় হচ্ছে, মানুষ নিচ্ছে। আর আপনারা যারা এখনও নেননি, আপনার নিকটস্থ ব্রাঞ্চে আবেদন করবেন, আবেদন করলে পেয়ে যাবেন। আর এখানে আপনার অ্যাকাউন্টে ডাচ বাংলা ব্যাংকের জানেন যে অ্যাকাউন্টগুলো খুবই কম টাকায় করা যায়। তো পরবর্তী ভিডিওতে কি বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।